একজন চাষি জমিতে চাষ করছিল। চাষ করার সময় জমিতে হঠাৎ তিনটি পাথর খুঁজে পেল। পাথরগুলো জমির পাশে রেখে জমির চাষ শেষ করল। বাড়িতে যাবার সময় পাথরগুলো সাথে নিয়ে গেল। বাড়িতে নিয়ে পাথরগুলো টেবিলের উপর রাখল। যখন সন্ধ্যা হলো তখন চাষির স্ত্রী আলো জ্বালাতে গেলে গিয়ে দেখল পাথরগুলো থেকে আলো বের হচ্ছে, ঘর পুরো আলোকিত হয়ে গেছে। তারপর 3-4 দিন কেটে গেল, চাষির ঘরে আলো জ্বালাতে হয় না, পাথরের আলোয় হয়ে যায়। তারপর একদিন পাশের ঘরের একজন মহিলা এলো চাষির ঘরে, এসে চাষির স্ত্রীকে বলল, তোমার ঘরে আলো ছাড়া আলোকিত কিভাবে? তখন চাষির স্ত্রী সব কিছু বলল ওই মহিলাকে। মহিলার স্বামী ছিল ব্যবসায়ী, তাই মহিলা বলল, এই পাথর আমার স্বামীকে দিয়ে দাও, আমার স্বামী তোমাকে 5-6 লক্ষ টাকা দেবে। তখন চাষির স্ত্রী বলল, আমার স্বামী বাড়ি এলে বলবো। তারপর চাষি বাড়ি এলে চাষির স্ত্রী তাকে 5-6 লক্ষ টাকার কথা বলল। তখন চাষি বলল, ব্যবসায়ী যখন সাধারণ এই পাথরের বিনিময় 5-6 লক্ষ টাকা দিতে রাজি, তাহলে বাদশা তো আরও বেশি দিবে। চাষি পাথর নিয়ে বাদশার কাছে গেল। বাদশা পাথর দেখে চাষিকে বলল, এই পাথরের বিনিময় তুমি কি চাও? তখন চাষি বলল, আপনি যা দিবেন তাই নিব। তখন বাদশা মন্ত্রীকে বললেন, সব থেকে যেই গুদামে মোহর বেশি ওই গুদামের চাবি দিয়ে দাও। তারপর বাদশা চাষিকে বলল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমাকে সময় দেওয়া হলো, তুমি যত মোহর পারো নিয়ে যাও, যদি সবগুলো নিতে পারো নিয়ে যাও। তারপর চাষি চাবি দিয়ে দরজা খুলল। খোলার পর দেখতে পেল মোহর ভর্তি ঝুড়ি। তারপর চাষি বলতে থাকলো, এটা আগে নিব, ওটা আগে নিব। চাষি মোহর দেখতে দেখতে 2টা বেজে গেল। গুদামের শেষ মাথায় চলে গেল। শেষ মাথায় গিয়ে দেখতে পেল একটি স্বর্ণের খাট। তখন চাষি মনে মনে ভাবল, এখনও পর্যন্ত কিছুই নিতে পারলাম না, দেখতে দেখতে শেষ মাথায় চলে এসেছি, যাক এই স্বর্ণের খাটটা নিয়ে যাব। তখন চাষি মনে মনে ভাবল, একটু শুয়ে দেখি। চাষি শুয়ে দেখতে গিয়ে ঘুমিয়ে পড়ল। যখন চাষির ঘুম ভাঙল, চাষি দেখল সন্ধ্যা হয়ে গেল, সময় শেষ, কিন্তু কিছুই নিতে পারল না। তখন চাষি বলল, একটি মোহরের ঝুড়ি নিয়ে নিই। কিন্তু পাহারাদার বলল, তোমার সময় শেষ, তুমি আর কিছুই নিতে পারবে না। তখন চাষি খালি হাতে ফিরে গেল। চাষি ভেবেছিল সময় আছে, একটু দেখে নিই। দেখতে গিয়ে সময় চলে গেছে। এটা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আল্লাহ তাআলা আমাদেরকে ঠিক এভাবে দুনিয়াতে পাঠিয়েছেন কিছু সময় দিয়ে। আমরা এই সময়ের ভিতরে সময়ের কাজগুলো সময়ে করে নিব, তা না হলে চাষির মতো খালি হাতে ফিরতে হবে। আমরা দেখতে দেখতে সময় নষ্ট করে ফেলছি। আল্লাহ যেন আমাদেরকে এগুলো বুঝার এবং সময়ের কাজ সময়ে আদায় করার তৌফিকটুকু দান করুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।